সাইদুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। সাইদুর ভাই কয় পিস কালেকশন থাকবে?
ভাই আজকে 52 পিস আছে ভাই, গত সপ্তাহে 42 পিস আছিল, আজকে 52 পিস, সব শেষ ভাই।
গত সপ্তাহগুলো চলে গেছে? আচ্ছা, সময় নষ্ট না করি এক এক করে প্রত্যেকটা ছাগলের দাম বলে দেবো নাকি?
জি ভাই।
আচ্ছা, হাতে যে ধরছেন এই দুইটা কি ছাগল?
ভাই দুইটাই হচ্ছে পাঠার বাচ্চা ভাই, রাজস্তানী পাঠা।
পাঠার বাচ্চা না? দেখি ওটা একটু বাইর করে দেন হালকা করে।
দুইটা দেখা দিচ্ছি, দেন দেখার মতন দেখেন।
এই দেখেন, ভিডিও কলে দেখে নিতে পারবে তো আবার।
অবশ্যই ভিডিও ফোনে দেখে নেবে ভাই।
এই দেখেন ভাই, বয়স কেমন চলে?
বয়স 6 মাস রানিং ভাই।
এই দেখেন মুখ চোখ কালার কম্বিনেশন দেখেন। দাম কেমন চাচ্ছেন কোনটার?
ভাই এটা নেবো 34,000 টাকা, আর 33,000 টাকা।
এটা 34,000 টাকা, এটা 33,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
33,000 সম্পূর্ণ ফ্রি। দেখেন বাচ্চা দুটো দেখেন দেখার মতো।
ঠিক আছে, ছেড়ে দে, এক এক করে দেখাই দিই। যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি যোগাযোগ করবেন।
আর দেখেন মানিক দুটো খাসির বাচ্চা ভাই,
এই দেখেন, এই দুটার বয়স কেমন চলে? খাসির বাচ্চা।
বয়স 4.5 মাস করে ভাই।
আচ্ছা, কোনটার দাম কেমন?
ভাই বলে দিচ্ছি আমি, যেটা নেবেন পার পিস 22,000 টাকা পিস।
22,000 টাকা পিস, যেটাই নিক। তবে এই ছাগলগুলো নিলে যত্ন করে লালন পালন করতে হবে, হ্যাঁ, সেক্ষেত্রে অনেক বড় করতে পারবেন, সৌন্দর্য আসবে।
জি জি, দেখেন বাচ্চাগুলো দেখেন না ভাই, দেখার মতো দেখেন, খেলা করছে।
ঠিক আছে ভাই, ছেড়ে দিই, ছেড়ে দিই। এরপরে আরও দেখাই, আপনারা স্থির হয়ে বসুন, মেলা কটা ছাগল দেখাইতে যাচ্ছি আজকে, হ্যাঁ, আপনাদের পছন্দ মতো ছাগল পাবেন।
দেখেন বিটলের দুটা খাসির বাচ্চা ভাই,
বয়স কেমন চলে?
বিটলের দুটা বয়স 4 মাস করে ভাই।
আচ্ছা, খাসির বাচ্চা, দাম কেমন চাচ্ছেন?
জি দুটা খাসির বাচ্চা বিটল ভাই, জোড়া 32।
জোড়া 32।
জি ভাই,
ঠিক আছে, ছেড়ে দেন, 16,000 টাকা করে পিস।
16,000 টাকার পিস।
এই দেখেন, এই যে চলে আসলো আরো দুইটা।
আর মানিক জোর খাসির বাচ্চা ভাই, যারা হাই কোয়ালিটি খাসির বাচ্চা খুঁজছেন আজকে তাদের জন্য কালেকশন ভাই সব।
আচ্ছা, এই দুইটার বয়স কেমন চলে?
বয়স 4.5 মাস করে ভাই।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
ভাই জোড়া দামাদামি নেই, জোড়া আপনার হচ্ছে যে 41,000 টাকা নেবো একসঙ্গে নিলে কেউ, আর কাইটে নিলে 22,000 টাকা পিস,
41,000 টাকা, 22,000 টাকার পিস, একসাথে নিলে 41,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি।
ঠিক আছে ভাই, ছেড়ে দিই। দেখেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি যোগাযোগ করবেন।
দেখেন মানিক জোর দুইটা মেয়ে বাচ্চা ভাই,
আচ্ছা, এই দুটোর বয়স কেমন চলে?
বয়স মোটামুটি 3.5 মাস প্লাস হবে। খাওয়ার জন্য দেখেন পাগল হয়ে আছে সব দেখেন
খাওয়া পাগল, হ্যাঁ। আচ্ছা, খাওয়া দাওয়া পরে দেখাই নেবেন, ভিডিও করে দেখে নিন। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন কোনটার?
ভাই। জোড়া 25,000।
জোড়া 25, খাসি না মেয়ে?
জি ভাই, দুইটা মেয়ে বাচ্চা মানিক জোর ভাই।
দেখেন, এই ছাগলের পেট থেকে ভালো বাচ্চা পাওয়া সম্ভব, ভালো পাঠা ধরাইলে। ছেড়ে দেন ভাই। হ্যাঁ,
এই দেখেন আবার দুইটা দেখেন,
আচ্ছা, এই দুইটার কি বাচ্চা?
দুইটা মেয়ে বাচ্চা ভাই।
দেখেন, দেখতে থাকেন এক এক করে। হ্যাঁ, মেয়ে বাচ্চা
হ্যাঁ দুইটা পাঠা দেখাইছি প্রথমে, পাঠা দিয়ে এসে মেয়ে বাচ্চা প্যাকেজ করে নিতে পারবে, নিতে চায়।
পারবে তো? আচ্ছা, বয়স কেমন চলে?
বয়স 4 মাস করে ভাই, একদম জোড়া 30।
আচ্ছা, দাম জোড়া 30,000 টাকায় পেয়ে যাবে।
জি একসঙ্গে নিলে 1,000 টাকা ডিসকাউন্ট, 29।
দেখি মুখটা দেখা দেন। এই যে 29,000 একসাথে নিলে, আর আলাদাভাবে নিলে 15 দুগুণ 30।
একসঙ্গে নিলে 29,000, 15 জোড়া 30।
ঠিক আছে ভাই, ছেড়ে দিই।
আর দেখেন দেখেন মানিক জোর বাচ্চা ভাই, আবার একটা খাসির বাচ্চা একটা মেয়ে বাচ্চা ভাই, একটা খাসির বাচ্চা একটা মেয়ে বাচ্চা।
দেখেন, একের পর এক ছাগলগুলোর কালার কম্বিনেশনগুলো খেয়াল করবেন। আমি কিন্তু সীমিত আকারে দেখাচ্ছি, আপনারা ভিডিও কলে আবার দেখবেন। এই দেখেন, মুখ চোখ গলকম্ব সুন্দর করে খেয়াল করে দেখে নেবেন। মেয়ে বাচ্চা,
এটা মেয়ে বাচ্চা, এটা খাসি বাচ্চা, খাসি পাটি।
ওলান দেখেন নামে আসতেছে।
জি ভাই মানিক জোর বাচ্চা দেখেন, এই দেখেন আবার দেখা দিচ্ছি, যারা শখ করে পুষবেন যে একটা খাসির বাচ্চা একটা পাটি বাচ্চা হয়, এটা খাসি আর এটা পাটি।
দাম কেমন চাচ্ছেন? ও আচ্ছা, খাসি, এটা খাসি। আচ্ছা, দাম কোনটার কেমন?
জোড়া 32, জোড়া 32।
জোড়া 32, 16 দুগুণ 32 না কম বেশি আছে?
হ্যাঁ, 16 দুগুণ 32, মানে একটু কম বেশি আছে, মানে খাসি পাটি একটু কম বেশি হবে আর কি,
কম বেশি হবে, মানে খাসিটা বেশি হবে না মেয়েটা বেশি হবে? একটু একটু বেশি হবে।
খাসিটা বেশি হবে। জি ভাই, একসঙ্গে নিলে 32।
ঠিক আছে, আলাপ, ঠিক আছে ভাই, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আলাপ আলোচনা করে দেবেন। তবে 32,000-এর মধ্যেই থাকবে দুইটা, নাকি ভাই?
জি ভাই, এই দেখেন মানে যে দুইটা মেয়ে বাচ্চা দেখেন, যারা শখ করে বাসা বাড়িতে পুষবেন, খুঁজছেন ভালো কোয়ালিটি বাচ্চা, তাদের জন্য দেখেন দেখেন শর্ট ফিস
এই দেখেন, আমি সীমিত আকারে দেখা দিচ্ছি, কিন্তু আপনাদের যেটা পছন্দ হবে ভিডিও কলে আবার দেখে নেবেন না ভাই?
অবশ্যই দেখে নিবে ভাই।
ভিডিও কলে না দেখে ছাগল দিবেন না, তাই তো?
না না, ভিডিও কলে না দেখে আমি ছাগলই বেশি না ভাই, লাইভে দেখাই সরাসরি।
এই হলো কথা। আচ্ছা, লাইভ চলতেছে, দেখে নেবেন, পেজে লাইভ আছে। এটার দাম কেমন চাচ্ছেন?
ভাই জোড়া 28।
28, 14 দুগুণ 28।
জি ভাই, আর একসঙ্গে নিলে 27, একসঙ্গে নিলে 27, 1000 টাকা।
মেয়ে বাচ্চা একসাথে নিলে সাথে মেয়ে বাচ্চা তো।
হ্যাঁ, দুইটা মেয়ে বাচ্চা
ঠিক আছে ভাই, ছেড়ে দিই। হ্যাঁ দেখেন, দেখতে থাকেন, আরও বেশ কয়েকটা কালেকশন আছে।
দেখেন, কলিজা কালার দুইটা মেয়ে বাচ্চা দেখেন ভাই, দেখার মতো।
এই দেখেন, একটু পিছিয়ে যান ভাই। হ্যাঁ আচ্ছা, এই দুটো বয়স কেমন চলে?
বয়স 4 মাস করে ভাই।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
জোড়া একসঙ্গে নিলে 32, 1000 ডিসকাউন্ট 31,000 টাকা নেবো,
মানে 16 দুগুণে 32, একসাথে নিলে 31,000 টাকা।
31,000 টাকা। কলিজা কালার দেখার মতন বাচ্চা দেখেন।
যারাই নেবেন ভালো কোয়ালিটিতে পাঠাতে ধরাবেন, বারবার বলতেছি।
তারপর আবার উল্টা ফিটরা দেখেন, দেখা দিচ্ছি দেখেন, এটা গোদ দেখেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, ছেড়ে দিই। দেখেন, হ্যাঁ যারা খামার দিতে চাচ্ছেন তাদেরকে বলবো ভিডিওটা পুরোটা দেখবেন, দেখে বিবেচনা করবেন কোনটা ভালো লাগে, কোনটার কোয়ালিটি কেমন, তারপরে সরাসরি কল দিয়ে কথা বলে নেবেন।
এই দেখেন দুইটা মেয়ে বাচ্চা দেখেন ভাই, বিটলের দুইটা মেয়ে বাচ্চা ভাই।
দাম কেমন যাচ্ছেন?
ভাই জোড়া 25।
জোড়া 25, মেয়ে বাচ্চা না?
দেখেন মেয়ে বাচ্চা দেখার মতন দেখেন ভাই, জোড়া 25।
জোড়া 25, আলাদাভাবে নিলে
আর 12,500 টাকা পিস,
12,500 টাকা করে পড়বে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি।
ঠিক আছে ভাই, ছেড়ে দিই। হ্যাঁ
আর দেখেন দেখেন একটা পাঠা একটা পাঠি দেখার মতো, অনেক বড় দেখেন,
বড় না ভাই? এই দেখেন মুখটা দেখে নেন। হ্যাঁ এই পাঠা, এই পাঠি।
এটা পাটি। আর দেখেন আবার দেখা দিচ্ছি দেখেন, 15 দিনের মধ্যে হিটে আসবে ভাই মেয়ে বাচ্চা।
আচ্ছা, বয়স কেমন চলে ভাই? মেয়ে বাচ্চা 15 দিনের মধ্যে হিটে আসবে।
জি ভাই, পাঠা মনে করেন যে বড় সড়ো পাঠা, 6 মাস প্লাস বয়স ভাই।
পাঠা, দাম কেমন চাচ্ছেন কোনটার?
এটা নিলে পারা আপনার ধরবে একদম 29,000 টাকা।
29, এটা
জি ভাই, এটা নেবো 22,000 টাকা একদম।
22,000, 29,000।
জি,
আচ্ছা, একত্রে একসাথে নিলে কিছু ডিসকাউন্ট করে দেবেন।
কিছু ডিসকাউন্ট করে দেবো
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। হ্যাঁ আপনারা শুধু ছাগল দেখতে এবং দাম শুনতে পছন্দ করেন, এই জন্য আমি দামটা বলে দিই, ছাগলটা হালকা করে দেখাই দিই, ভিডিও কলে আপনারা বিস্তারিত দেখে নেবেন উল্টায় পাল্টায়। এ ভাই কোনটা কি?
ভাই। একটা বিটলের খাসির বাচ্চা, একটা পাঠার বাচ্চা।
এই যে বিটল না খাসি পাঠা?
জি ভাই, খাসি, এটা পাঠা
আচ্ছা, কোনটার দাম কেমন?
ভাই। এটা নিলে নেবো আপনার হচ্ছে 17,000 টাকা।
খাসিটা 17, পাঠারা
জি ভাই, পাঠাটা নেবো আপনার হচ্ছে 20,000 টাকা।
20,000, পাঠা 20, খাসি 17।
জি জি ভাই,
ঠিক আছে ভাই, ছেড়ে দিই। দেখেন হ্যাঁ
দেখেন মানের জোর এক জোড়া বাচ্চা দেখেন ভাই, দেখার মতো।
এই দেখেন,
একটা সীমিত রেটে যারা খুঁজছেন তাদের জন্য শিরোহী বাচ্চা দুটা, মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে না? আচ্ছা, কেমন চাচ্ছেন দাম?
ভাই জোড়া 22, জোড়া 22, অনলি 22, সম্পূর্ণ ফ্রি, 11,000 টাকা পিস।
জোড়া 22, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে? 11,000 টাকা করে পিস নাকি? ঠিক আছে, ছেড়ে দেন।
দেখেন দেখেন হাই কোয়ালিটির একটা বিটলের মেয়ে আছে ভাই।
আজকের ভিডিও লাস্ট নাকি না আরও আছে?
আছে অনেক, অত তো দেখানো সম্ভব নয়, আরো অনেক আছে, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে।
আচ্ছা, মানে এই ভিডিওর এই পর্যন্তই।
হ্যাঁ
আচ্ছা, এটা মেয়ে না ছেলে?
মেয়ে বাচ্চা ভাই।
দাম কেমন যাচ্ছেন?
ভাই এর দাম হলো 13,000 টাকা অনলি 13,
13,000 টাকা। প্রত্যেকটা ছাগলের বিকাশ ডেলিভারি আপনার এবং নিজ দায়িত্ব পৌঁছাই দিবেন।
সম্পূর্ণ ফ্রি। জি ভাই, বিটল যারা হাই কোয়ালিটি যারা বিটলের মেয়ে বাচ্চা খুঁজছেন তাদের জন্য এটা 13,000 টাকা অনলি।
আচ্ছা, দাম কেমন বললেন? আচ্ছা, নাম্বারটা বলে দেন।
01756 82 34 80।
82 34 80।
হোয়াটসঅ্যাপের মধ্যে দুইটা আছে এই নাম্বারে, 24 ঘন্টা খোলা থাকে।
আল্লাহ হাফেজ ভাই।